X minus 15 whole cube plus 16 minus x whole cube plus 3 x minus 15 into 16 minus x সমান কত? তো এটাকে কি করা যায়? X minus 15 whole cube 16 minus x whole cube plus 3 x minus 15 16 minus x, আর এখানে এটাকে লেখা যায় x minus 15 plus 16 minus x। এটাকে ব্যালেন্স করলে এটার মান হবে 1, কারণ এই মাইনাস এক্স প্লাস এক্স কাটা যাবে। আর এখানে 16 থেকে 1 বিয়োগ করলে, 15 বিয়োগ করলে কত থাকবে? 1। এটার সাথে একটা 1 থাকে, মানে কোনো পরিবর্তন হয় না। তখন এটাকে যদি লিখি এ আর এটাকে বি, আমরা কোন সূত্র নিতে পারবো এটাকে? A cube plus B cube plus 3ab into a plus b। তার মানে কি? A plus B whole cube, আর এটার মান কত? 1, 1 কিউব, তার মানে এটার মান হচ্ছে কত? 1।